আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত আকাশ আর জমিন, চাঁদ, তারা, সূর্য এগুলি পরিচালনা করতেছেন। এইগুলির একচ্ছত্র মালিক হলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একচ্ছত্র মালিক তিনি। সম্মানিত হাজরিন, মুহূর্তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বাদশাকে ফকির করতে পারেন, ফকিরকে রাজদরবারে পৌঁছে দিতে পারেন। এর একচ্ছত্র প্রমাণ আমরা বাংলাদেশে দেখেছি। আগস্ট মাসের আজকে 8 তারিখ, গত আগস্টের 5 তারিখে আপনারা দেখেছেন এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, পুলিশ বাহিনী ছিল, র্যাব বাহিনী, কোবরা বাহিনী ছিল, পুরা প্রশাসন তার ছিল, ছাত্রলীগ, শ্রমিক লীগ, যুবলীগ, কত লীগ তার পাশে ছিল। এক ঘন্টার ব্যবধানে এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমতা কেড়ে নিয়েছেন। আগামী 50 বছরেও বাংলাদেশে আবার ফিরতে পারবে কিনা এর কোনো জানা নাই। ডক্টর ইউনূস কোনোদিন কল্পনাও করতে পারে নাই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবে, কোনোদিন হয়তো তার কল্পনাতেও ছিল না। সম্মানিত হাজিরিন, সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ রাব্বুল আলামিন একচ্ছত্র পৃথিবীর মালিক। এমন একদিন হবে যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আকাশ আসমান নিচে নেমে আসবে, জমিন উপরে উঠে আসবে। ওঠার পরে আসমান জমিনের মাঝখানে এই দূরত্ব পরিমাণ, আসমান জমিন একসাথে এত জোরে ধাক্কা লাগবে, ধাক্কা লেগে সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবী বলে আর কোনো কিছু থাকবে না। সম্মানিত হাজিরিন, সেই দিন বেশি দূরে নয়, যে কোনো মুহূর্তেই দুনিয়া আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যু তোমার এত নিকটে, এত নিকটে। ঘাড়ের পিছন দিকে একটি রগ রয়েছে, শাহরগ বলা হয়। এই রগে যদি কেউ আঘাত প্রাপ্ত হয়, সাথে সাথে মানুষ ইন্তেকাল করেন। এই এত নিকটবর্তী শাহরগের নিকটে মালাকুল মাউত অবস্থান করতেছে। সুতরাং দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই আখেরাত চিরস্থায়ী আখেরাতের জন্য আল্লাহ পাকের হুকুম এবং রাসূলের আদর্শ মোতাবেক আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে হবে। সম্মানিত হাজিরিন, তাই আসুন, আর দূরে থেকে নয়, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ পাক বলেন, যাকে আমি ভালোবাসি, মহব্বত করি, তাকে আমার ঘর মসজিদ পর্যন্ত আসার তৌফিক করে দেই, সুযোগ করে দেই। আল্লাহ পাক যখন তার ঘরে আমাদেরকে নিয়ে এসেছেন, নিশ্চয় আমাদেরকে মহব্বত করেন। তাই আমরা ফিরে আসি।
ওই দিন, যেই দিন মালাকুল মাউত আমাদেরকে নিয়ে চলে যাবে, সেই দিন যেন আমাদের আফসোস করতে না হয়, কবর দেখে যেন আমাদেরকে আফসোস করতে না হয়। ওই বাদশাহ যেমন তার 5 বছরের মেয়াদ শেষ হওয়ার আগেই সে তার প্রিপারেশন নিয়েছিল, কোথায় আমাকে থাকতে হবে, তার প্রস্তুতি নিয়ে গ্রহণ করেছিল। ঠিক তদ্রূপ কবরে যাওয়ার আগেই কবরের সামানা যদি আমরা তৈরি করি, আমাদের কবর জগতে যাইতে আর কোনো ভয় ভীতি থাকবে না। এই জন্য কবি বলেন, এমন জীবন করহে গঠন, মরণে কাঁদিবে তুমি, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভবন। সম্মানিত হাজরিন, সেই জীবন আমাদেরকে গঠন করতে হবে। অনেক অলি আউলিয়াদের ঘটনা আমরা শুনেছি, তারা মৃত্যুর জন্য অপেক্ষা করত যে কবে আমার মৃত্যু হবে, কবে আমার জন্য সুখ আর শান্তি কবরের ভিতরে এগুলি আমার এই নিয়ামতগুলি পাবো, দুনিয়া আর ভালো লাগে না। কিন্তু আমরা সে আখিরাতের সম্বল হারিয়েছি, আখিরাতে কোনো পাথেয় না থাকার কারণে আমরা মৃত্যুকে ভয় পাই। আল্লাহ হাবিব বলেন, এমন এক সময় আসবে যেই সময় ইহুদি, খ্রিস্টান, নাসারা মুসলমানদের উপর এরকম চড়াও হবে, যেমন মানুষ যখন খাইতে বসে, খাওয়া শেষ কিন্তু খাবার অবশিষ্ট আছে দস্তরখানায়, তখন মানুষ ডাকাডাকি করে, ভাই আসো আসো আসো, একটু খাবার আছে, আসো সবাই মিলে খাই। এমন এক সময় আসবে যেই দিন ইহুদি, খ্রিস্টান, নাসারা একত্রিত হয়ে মুসলমানকে এভাবে ধাওয়া করবে, একজন খ্রিস্টান আরেকজন খ্রিস্টানকে বলবে, আসো এখানে মুসলমান রয়েছে। এভাবে মুসলমানদের উপর তারা অত্যাচার অন্যায় করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই হাদিস বর্ণনা করছিলেন, তখন সাহাবীদের মধ্যে একজন জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই জামানায় আমাদের চাইতে মুসলমানের সংখ্যা কম হবে না বেশি হবে? আল্লাহর হাবিব বলেছিলেন যে সেই জামানায় তোমাদের চাইতে অনেক বেশি মুসলমান থাকবে, অনেক বেশি মুসলমান থাকবে। যেই দিন আল্লাহ রাসূল দুনিয়া থেকে চলে যান, সেই দিন 1,26,000 মুসলমান ছিল। বর্তমান পৃথিবীতে প্রায় 200 কোটির উপরে মুসলমান রয়েছে, 200 কোটি মুসলমান রয়েছে, অথচ মুসলমান প্রত্যেকটা দেশে নির্যাতিত। মুসলমানদের কাছে মুসলমান অবহেলিত, নিজ পরিবারে মুসলমান অবহেলিত, বিভিন্ন খ্রিস্টান রাষ্ট্রের কাছে মুসলমানরা অবহেলিত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এত বেশি মুসলমান থাকবে অথচ ইহুদি, খ্রিস্টান, নাসারা তাদেরকে এভাবে অপমান অপদস্থ করবে, কারণ কি? আল্লাহর হাবিব বলেন, তখন মুসলমান দুইটা জিনিসকে ভয় পাবে। কয়টি জিনিসকে ভয় পাবে? দুইটি জিনিসকে ভয় পাওয়ার কারণে মুসলমান অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, ইহুদি, খ্রিস্টান, নাসারাদের আনুগত্যকে স্বীকার করবে, মুনাফিকদের আনুগত্য স্বীকার করবে। এক নাম্বার, মানুষ মৃত্যুকে ভয় করবে। মৃত্যু ভয় পাওয়ার জিনিস নয় বন্ধু, মৃত্যু অবশ্যম্ভাবী, অবশ্যই মৃত্যু হবে, মৃত্যুকে জয় করতে হবে, মৃত্যু ভয় পাওয়ার জিনিস নয়। এক নাম্বার মুসলমান মৃত্যুকে ভয় পাবে, আর দুই নাম্বার মুসলমান অভাবকে ভয় পাবে।
অভাব অনটনকে ভয় পাবে। মানুষ যখন আল্লাহর রাহে রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত করতে নিজের জান মাল সময়কে খরচ করা বাদ দিয়েছে, দিন প্রতিষ্ঠিত করতে জান মাল খরচ করাকে বাদ দিয়েছে, দান সদাকাকে যখন জরিমানা মনে করছে, আর মৃত্যুর ভয়ে যখন মানুষ আল্লাহ পাকের দিন থেকে, দিনের দায়ী হওয়া থেকে, দাওয়াত দেওয়া থেকে ফিরে আসছে, তখন মুসলমানদের উপর ইহুদি খ্রিস্টান নাসারা চড়াও হয়েছে, মুসলমানদেরকে আক্রমণ করতে তারা সক্ষম হয়েছে। কারণ মুসলমান আজকে নিজের জানের ভয়ে বৃহত্তম শক্তি গড়ে তুলতে পারে না, মুসলমানদের কোনো শক্তি নাই, একতাবদ্ধ সাংগঠনিক কোনো শক্তি মুসলমানদের মধ্যে নাই। আপনারা দেখেছেন গত কিছুদিন পূর্বে, কয়েকদিন আগে ঢাকাতে দিনের বেলায় পাথর দিয়ে দিয়ে একজন যুবক ভাইকে হত্যা করেছে, অসংখ্য মানুষ সেখানে ছিল, কেউ তাকে আগাইতে আসে নাই। গত রাতে আপনারা দেখেছেন ঢাকাতে দুইজন সাংবাদিককে হত্যা করেছে মানুষের সামনে, অথচ আমরা কেমন মুসলমান, একজন মানুষকে মারতেছে, হত্যা করতেছে, জবাই করতেছে আমার সামনে, সেখানে প্রতিবাদ করার শক্তি আর সাহস আমরা হারিয়ে ফেলেছি বন্ধু। যার কারণে আজকে আমার পরিবারে আমার অশান্তি, আমার সমাজের ভিতরে অশান্তি, আমার পরিবারের ভিতরে আমার অশান্তি। আমি যে সংগঠন করি সেই সংগঠন আমার নিরাপত্তা দিতে পারতেছে না, আমার নিরাপত্তা নাই, মুসলমানের কোনো জীবনের কোনো মূল্য নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ হাবিব ফরমান, বুখারী শরীফের হাদিস, এমন এক জামানা আসবে, এমন এক সময় আসবে, যেমন তসবির সুতা ছিঁড়ে গেলে তসবির দানা একটার পর একটা বের হয়ে আসে, এমন এক জামানা আসবে, সেই জামানায় অসংখ্য মুসলমান থাকবে, মসজিদ ভর্তি মুসলমান থাকবে, কিন্তু আল্লাহ পাকের গজব একটার পর একটা, একটার পর একটা অবতীর্ণ হবে। আজকে সেই জামানায় আমরা পৌঁছে গেছি, আমাদের জীবনের নিরাপত্তা নাই, আমাদের সম্পদের কোনো নিরাপত্তা নাই। কেন নাই? না থাকার পিছনে এক নম্বর যেটা কারণ, মুসলমানদের শাসক আল্লাহওয়ালা হতে হবে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার দিয়েছিলেন, ফুরাত নদীর তীরে যদি একটা কুকুর অনাহারে থাকে, কিয়ামতের ময়দানে আমাকে জবাবদিহি করতে হবে। সেই শাসক আমরা হারিয়েছি। এইরকম একজন শাসক তৈরি করতে হবে, শাসক বানাতে হবে যে শুধু মুসলমান নয়, সকল জাতির মানুষের সুখ শান্তি, সম্পদের, জানের নিরাপত্তা দিবে, এইরকম একজন শাসক আমাদের দরকার। যতক্ষণ পর্যন্ত সেই শাসক আমরা গঠন করতে না পারবো, ততদিন পর্যন্ত মুসলমানের জীবনের কোনো নিরাপত্তা নাই, মুসলমান মৃত্যুবরণ করবে, কোনো বিচার হবে না।
হাহুতাশ হবে না, বর্তমানে কোনো বিচার নাই। আপনাকে যদি হত্যা করে ফেলি আমি, খুব বেশি হলে 2 মাস 3 মাস, এরপর আমি আবার ছাড়া পেয়ে চলে আসব, আরো শক্তি অর্জন করে আমি আসব। এইটা হলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বন্ধু। এখান থেকে ফিরে আসতে হলে কোরআনের শিক্ষা, রাসূলের আদর্শের কোনো বিকল্প নাই। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।